আমল নেই, বেআমল, সে মানুষের কোনো মূল্যই নেই, দুনিয়াবি এবং উখরাবি কোনো মূল্য নেই। হক মুহাদ্দিসিন, হক মুহাক্কিকিন, হক মাদানী, হক মাক্কি, হক রিয়াজি, হক সালাফি, কেউ হয় আমল নাই, ডান কটে শুয়ে জান্নাতে যাবা, অত সহজ মনে করেছ? কোরআনের প্রতি ইলম নেই, জ্ঞান নেই, হাদিস পড়েছি আমল নেই, আর শুধু মনে করছি ফতোয়া জিজ্ঞেস করলাম, ওলামারা ফতোয়া দিয়ে দিল, জান্নাতে চলে গেলাম, মামুর বাড়ি বাসি ভাত। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আল্লাহ পাক বলছেন এত সহজে জান্নাতে চলে যাওয়া। সম্মানিত সুশিক্ষিত আজকার সভার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা বুদ্ধিজীবী শিক্ষিত ইসলাম দরদি ভাতৃবৃন্দবর, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তার শুকর গুজার বান্দা হিসাবে এক আল্লাহ পাকের সন্তুষ্ট লাবণ্যের জন্য পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা না পড়লেও হবে নাকি? হ্যাঁ। এইদিকে চলছে কোরআন তেলাওয়াত। নবীজি বললেন, আমার উপরে যারা দরুদ পাঠ করে একবার, আল্লাহর পক্ষ থেকে তার উপরে রহমত বর্ষণ হয় 10 বার। বুঝেই না কিছু, শুধু খালি এনআরসি আর সিআর পড়ে আছে। কথা বুঝেন কিনা? বুঝেই না। আর ফতোয়া জিজ্ঞাসা করছে, কি যেন ফতোয়া জানো না? সারা জীবন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কটে শুতলেন জীবিত অবস্থায়। তোমাকে বললো ডান কটে শও, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমাতু ওয়া আহইয়া পড়ো, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যা আল্লাযী আরসালতা। এ দোয়া পড়ো, তাহলে পরে তোমার ইসলামের ফিতরাতে মওত হবে। আমল নাই, ডান কটে শুয়ে জান্নাতে যাবা, অত সহজ মনে করেছ? কোরআনের প্রতি ইলম নেই, জ্ঞান নেই, হাদিস পড়েছি আমল নেই, আর শুধু মনে করছি ফতোয়া জিজ্ঞেস করলাম, ওলামারা ফতোয়া দিয়ে দিল, জান্নাতে চলে গেলাম, মামুর বাড়ি বাসি ভাত। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আল্লাহ পাক বলছেন এত সহজে জান্নাতে চলে যাওয়া, এত সহজে জান্নাতে যাওয়া হলে সাহাবায়ে কেরামেরা হিজরত করতো না, মার খেত না, রক্ত দিত না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দন্দান মোবারক শহীদ করতেন না।
কোথা থেকে কি হাবি জাবি হেন তেন নানা কিছু। আমল নেই, আমল নেই, বেআমল সে মানুষের কোনো মূল্যই নেই, দুনিয়াবি এবং উখরাবি কোনো মূল্য নেই। হক মুহাদ্দিসিন, হক মুহাক্কিকিন, হক মাদানী, হক মাক্কি, হক রিয়াজি, হক সালাফি, কেউ হয়।
বলার চাইতে শোনার চাইতে যদি উত্তম আমলকারী হতে পারতাম, তাহলে মুসলিমেরা আজকে এত লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত, লাঞ্ছনা গঞ্জনার পাত্র হতো না। আজ ইসলামকে যেমন তৌহিন করা হয়েছে, ছোট করা হয়েছে, কোরআন থেকে যেমন বেমুখ হয়ে যাওয়া হয়েছে, তৌহিদ রিসালাত থেকে তুমি বেপরোয়া হয়ে গেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই জমিনে তোমাদের উপরে সেই ব্যবহার শুরু হয়েছে যে ব্যবহার এর পূর্বে হয়েছিল। হয় না? হয় নাই? হয়েছে না? হয় নাই? নবী এসে বললেন, তোমরা এ ধরনের পাপ করো না। কোন পাপ? যা এর পূর্বে কেউ করে নাই। নবী বলছেন এর পূর্বে কেউ করে নাই। সে পাপ কোন পাপ, কোন গুনাহ? অথচ নবীর কথা শুনলো না, মানলো না, আল্লাহর পক্ষ থেকে আযাব আসলো। পাপটা কি ছিল আপনারা জানেন। ওই পাপ, ওই গুনাহ জমিনে কখনো হয় নাই, সেই নবীর জামানাতে এট ফার্স্ট সেই পাপ হচ্ছে। আল্লাহ পাক বলছেন,
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين إنكم لا تأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم مسرفون।
আল্লাহ পাক সেই কথাগুলি কি কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, জিবরিল মারফতে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। তোমরা নারীতে নারীতে, মহিলাতে মহিলাতে মিলন করো, পুরুষে পুরুষে মিলন করো, এরকম পাপ এর পূর্বে জীবনে কেউ করে নাই, তোমরা ও থেকে ফিরে আসো। এটা ছিল নবীর ডাক, এটা ছিল যেন সেই নবীদের ডাক যে আল্লাহ পাক যে নবীদেরকে যে কাজের জন্য মাবুস করেছিলেন, প্রেরণ করেছিলেন, অথচ সেই জামানার সেই কওমেরা, সেই জাতিরা তারা শুনে নাই। আল্লাহ পাক তখন তার আযাব দিয়ে তারাকে পাকড়াও করেছিলেন। ফাআখাযাতুহুম কাইফা কানা ইকাব। আল্লাহ যখন তার আযাবের জিনজির দিয়ে, রশ্মি দিয়ে, দড়ি দিয়ে যখন পাকড়াও করেন, আল্লাহ ছাড়া আর বাঁচাবার কেউ থাকে না। একটু কথা বললাম, আপনারা কি তাতে দুঃখ করছেন নাকি? ও ভাই, আপনাদের মন টন খারাপ হচ্ছে? আমি খুব বুড়ো মানুষ তো, আপনারা বহুদিন থেকে নাজমে আলমকে দেখছেন না নাকি? এখন তো অনেক বয়স হয়ে গেছে, ঘামটাও চলে আসলো, খুব গরমও লাগছে। কথা বুঝছেন কিন্তু কথা বললেই ব্লাড গরম হয়ে যায়। তো যাক, কথা হচ্ছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামা ইকরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ বিভিন্নভাবে বক্তৃতা করেছেন, বিবৃতি আলোচ্য বিষয় আপনাদের সামনে রেখেছে। এখন আমি নাজমে আলম কি বলবো, আমি তো কিছু বলতে পারবো না। আল্লাহ পাক যা বলা করাবেন বলবো, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এই গভীর রাত হয়েছে, খুব একটা বেশি রাত হয় নাই, একবারে রাত্রি একটা দুটা হয়ে গেছে এরকম হয় নাই, তবে যেটুকু হয়েছে এটা আমাদের জন্য খুব বেশি হয়ে গেছে, এটা দিনের ব্যাপারে। কিন্তু এটা দিন না হয়ে, ইসলামিক কোনো কনফারেন্স না হয়ে, ইসলামিক কোনো আলোচনা না হয়ে, হাফেজদের মাথায় পাগড়ি বাঁধা না হয়ে যদি অন্য কিছু হতো, এই সিটগুলো কি একটাও ফাঁকা থাকতো? থাকতো? হ্যাঁ হ্যাঁ, তুমি সেই জামানায় তারা দিনকে ছোট করেছে, ইসলামকে ছোট করেছে, নবীদের সঙ্গে বেয়াদবি করেছে, তাদের ইন্তেকাম, তাদের ইন্তজাম আল্লাহ পাক এরকম করেছিলেন। আজকের জামানাতে আমরা যা করতেছি, কোরআনের সঙ্গে বেয়াদবি, ইসলামের সঙ্গে বেয়াদবি, এই বেয়াদবি করার কারণেই আমাদের মান সম্মান সব আল্লাহ পাক শেষ করে দিয়েছেন। আমার ভাইরা, তো কথা বলতেছিলাম যে বেশি আলোচনা করব না, কারণ যত বেশি আলোচনা করব, আলোচনা করা হবে, কিন্তু আমল যদি না করি, আপনাদেরকে যদি কেউ জিজ্ঞাসা না করে, আল্লাহ পাক আমাকে তো জিজ্ঞাসা করবেনই যে তুমি যতটা আমার কথাগুলি বলেছিলে তুমি আমল করেছিলে কিনা। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা আমল করো সেটা মানুষের সামনে বয়ান করো, আমল করো না বয়ান করো না। তো আপনাদের সামনে আমি যে আলোচনাটা করতে যাচ্ছিলাম, যে আমার উঠার পূর্বেই যে মশলাগুলো আসলো কয়েকটা, আর যেটা বলা হলো আজকে মশলা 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 করে ফতোয়া ফতোয়া করে সারা পৃথিবীতে চলছে ফতোয়া। কথা বলছেন। সেদিন দেখছিলাম যে মতিউর রহমান আল মাদানী দাম্মাম থেকে তিনি বলছেন, যেহেতু আমি দাম্মামে যাই নাই, তবে দাম্মাম থেকে ইমামেরা এসে আরফার মাঠে যেন নামাজ পড়ালেন, 2 রাকাত নামাজ, কাসার নামাজ, আমি ও পর্যন্ত গেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো উনি বলছিলেন, ওনাকে প্রশ্ন করেছে যে মানুষ মারা গেছে, তো কোনো বিপদ আপদ হয়েছে তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া হয়, কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই পড়াটা শুধু যথেষ্ট না। তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে, কিন্তু যার বিপদ শুনে পড়লে ওই লোকটার জন্য দোয়া কি করলে? উনি বলছেন ওই ব্যক্তির জন্য তুমি দোয়া কি করলে? দোয়া তো কিছু করলে না। তো উনি কতগুলো দোয়া এমনি বাংলাতেই মানে বলছেন। তো আমার মনে হচ্ছে যে আজ যারা প্রশ্নকারী, যেনারা প্রশ্ন করছেন আর যেনারা জবাব দিচ্ছেন, আলেমে দিন, আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। কিন্তু প্রশ্নকারীরা প্রশ্ন করার পর যদি সেটা আমলে পরিণত না করেন, এর জন্য তাকে মুআখাযা হতে হবে, পাকড়াও হতে হবে, না হতে হবে না। তো বেশি প্রশ্ন করা ভালো নয়, যতটুকু জানেন সেইগুলোকে ইসলাহা করুন, সংশোধন করুন। এটা সঠিক করছি না, এটা ঠিক করছি না, এটাকে নিজের নিজের আমলগুলোকে সংশোধন করার চেষ্টা করুন। আবার ভাইরা, কথা বলতেছিলাম যে ফতোয়ার অভাব নাই, মসলার অভাব নাই। কেমন করে বুঝাবো আপনাদেরকে, এক্সাম্পল দিয়ে বুঝাই। এক শিকারী একটা জাল টেঙে দিয়েছে, কথা বলছিলাম ফাঁস জাল। তো এই ফাঁস জাল টেঙেছে, তার উদ্দেশ্য হচ্ছে এই ফাঁস জালে যা পাখি ধরা পড়বে সেগুলি আমি ধরে সকালবেলাতে জবা করে খাবো, এটা তার উদ্দেশ্য। তো পাখি ধরা পড়েছে দুইটা, একটা হচ্ছে কাক আর একটা হচ্ছে কবিতর, দুটা পাখি ধরা পড়েছে। এখন দেখা যায় কপিতরটা কান্না করছে, ওই ফাঁস জালের মধ্যে ধরা পড়েছে বলে কাঁদছে, হে আমার রব, আমাকে তুমি মৃত্যু মুখে পতিত করবে, আমি তো মারা যাব, এই জালের মালিক শিকারী আমাকে জবা করবে, দিয়ে খেয়ে নেবে, আমি তোমার কাছে হিসাব কি দিব? চিন্তা করুন, এক আবলা প্রাণী আল্লাহর ভয়ে ভীত হয়ে সে বলছে আমি হিসাব কি দিব। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই আবলা প্রাণী, চতুষ্পদ জন্তু, এগুলি কি আল্লাহর প্রতি ভয় রাখে নাকি? বলে হ্যাঁ রাখে। ওয়াইজাল উহুসু হুসিরাত, আল্লাহ পাক শুধু মানুষ উঠাবেন না, জিনদের উঠাবে না, বরং এগুলি চোপে জন্তুগুলোকেও কিয়ামতের মাঠে উঠানো হবে। তারপরে কি হবে, তারপরে কি হবে, তারপরে কি হবে, আমি সব কথা বাদ রাখছি যাতে করে আপনাদের মাথাতে এই প্রশ্নটা না আসে। এখন দেখা যায় সেই পাখিটা যেন কান্না করছে, আমার মওত হবে, আল্লাহ তুমি মওত দিবে, আমি তোমাকে হিসাব কি দিব, করুণ সুরে কাঁদতেছে। এখন কাক পাখি যেটা, সে যেন দেখা যায় চিৎকার করে জিজ্ঞাসা করছে, তুই এত কান্না করছিস কেন? বলে কান্না কেন করছি জানো, আমার মওত অনিবার্য, মওত হবে, তো মৃত্যুর পরে আল্লাহর কাছে জমা হওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, তাই কাঁদতেছি।
এখন কাক পাখিটা সে বলছে তোমার মত হবে, তার ভয়ে তুমি কান্না করতেছো, কিন্তু আমিও তো ধরা পড়েছি। এই করতে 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 রাত্রি শেষ হয়ে গেল। সকালবেলা হয়েছে, দুটাই পাখি ধরা পড়েছে। এখন ধরার পরে তখনও জবাই হয় নাই। এবার ঘুঘুটা বলতেছে, আমি কেন কান্না করছি জানিস? আমার গোস্ত হালাল, আমার গোস্ত বৈধ, আল্লাহ পাক তাদের জন্য বৈধ করেছে, আমাকে জবা করে খেয়ে নেবে। এখন পাখিটা কাকটা বলছে আমার গোশ বৈধ নয়, হারাম নয়, হারাম, মানুষের জন্য খাওয়া প্রযোজ্য নয়, কিন্তু এরপরেও এই শিকারী যে কোন আলেমের কাছ থেকে ফতোয়া নিয়ে আসবে, দিয়ে আমারও গোশতকে হালালের ফতোয়া দিয়ে তোর সাথে মিশিয়ে খেয়ে নেবে, ফলে আমারও ভয় হচ্ছে যে আমিও জবা হয়ে যাই নাকি। চিন্তা করুন, এই হচ্ছে কাদা ছোড়াছুড়ি, আর যেন দেখা যায় এক অপরকে যেন এমনি করে ছোট করা করি, নানা কিছু চলছে, আমল নাই, আমল নাই। আল্লাহ তুমি আমাদেরকে সকলকেই উত্তম থেকে উত্তম আমল করার তৌফিক দান করো। বলুন আল্লাহুম্মা আমিন।